ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আজকে রয়েছে আপনাদের জন্য একটি তেতুল বনসাইয়ের এপিসোড। তেতুল গাছ দিয়ে কীভাবে সহজেই আপনারা তেতুল গাছ দিয়ে কীভাবে সহজে আপনারা বনসাই তৈরি করতে পারবেন তার একটি এপিসোড। আসুন আমরা শুরু করি কীভাবে তেতুল গাছ দিয়ে সহজেই আপনারা বনসাই শুরু করবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর বনসাই তৈরি করা যায় এবং দামি বনসাই তৈরি করা একমাত্র তেতুল গাছ দিয়েই সম্ভব, কারণ তেতুল গাছের পাতাগুলো হলো ক্ষুদ্র ক্ষুদ্র এবং ক্ষুদ্রতম পাতা পাতার গাছ দিয়েই বনসাই খুব সুন্দর লাগে, বনসাইয়ের শ্রীবৃদ্ধি হয়। আমরা প্রথমে যেভাবে কাজগুলো করি, তেঁতুলের বীজ থেকে আমরা প্রথমে বীজ থেকে চারা সংগ্রহ করি এবং চারাগুলো দুই বছর বছরে এরকমভাবে আঁকা বাঁকা করে আমরা পেঁচিয়ে দিই। হ্যাঁ, তারপরে যাতে একটা বনসাই টেক্সচারে পরিণত হয়। তারপরে সে স্টাইল দেখে বিভিন্ন স্টাইলে আমরা রূপান্তরিত করি। যে প্রথমে টেম্পোরারি একটা সাময়িকভাবে আমরা একরকম করে বেঁধে দিই, তবু সেটা একটা স্টাইলের ভিতরে পড়তে হবে, আঁকা বাঁকা করে বেঁধে দিলেই হবে না, সেটা একটা স্টাইল থাকতে হবে। তারপর যখন নতুন ডালপালা গজায় তখন এটাকে আমরা অন্যান্য স্টাইলে রূপান্তরিত করি। আসলে স্টাইলের কোনো শেষ নাই এবং স্টাইলের কোনো ফর্মুলা নাই। এটা আসলে বনসাইয়ের কিছু ফর্মুলা যদিও থাকে, সেগুলো সব ক্ষেত্রে প্রযোজ্য নয়। এই যে দেখেন আমরা আঁকা বাঁকা করে বেঁধে দিয়েছি। এগুলো আমরা রক বনসাই বানাইতে পারি, ডেডউড বনসাই সেট করতে পারি। আপাতত আমরা সেট আপটা দিয়ে রেখেছি, প্রাথমিক যে সেট আপ এটা দিয়ে দিচ্ছি। এই যে দেখেন চারাগুলোকে আমরা আঁকা বাঁকা করে বেঁধে দিচ্ছি। তারপরে একটু যখন মোটা হবে আবার বিভিন্ন জায়গা থেকে নতুন নতুন শাখা গজাবে, তখন এই সেই শাখাগুলোকে কোন স্টাইলে নিলে পূর্ণাঙ্গ একটা বনসাই স্টাইলে পরিণত হয়, সেগুলো আমরা তার উপরে ভিত্তি করে বা তার উপরে বিশেষ করে আমরা পরবর্তী পদক্ষেপ নিই। এই এইভাবেই আমরা সাধারণত বনসাইগুলি তৈরি করে থাকি।
আর তেঁতুলের বনসাই খুব সুন্দর লাগে, এটা আঁকা বাঁকাও করা যায় সহজে, যেমনই আঁকা বাঁকা করা যায় তেমনই বিভিন্ন রূপ দেওয়া যায়। এই ছোটো গাছগুলো দেখেন আমরা যে টবে রেখে দিয়েছি, ছোটো ছোটো পটে রেখে দিচ্ছি, এগুলোকে আমরা বিভিন্ন স্টাইল করে দিচ্ছি। আমাদের কাছে অনেক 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 তেঁতুল গাছের বনসাই আছে, কোনোটা তৈরি হয়ে গেছে। আসলে তো বনসাই কাজের কোনো শেষ নাই, একশো দুইশো বছর হইলেও বনসাই কাজের শেষ হয় না। যাই হোক, এগুলো মোটামুটি একটা টেক্সচারে আমার পরিণত হইতেছে, বা দশ বছর পনেরো বছর এরকম বয়সের বনসাই আমার কাছে তেঁতুলের বনসাই আছে। আপনারা লাগলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। ছোটো ছোটো স্টাইল করা চারা আছে, এই চারাগুলো আপনারা কম দামে আমাদের কাছে পেয়ে যাবেন। যে কয়টা লাগে আপনারা অনলাইনে যোগাযোগ করে নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে পাঠিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা দেখেন কার কোন স্টাইল ভালো লাগে, এগুলো নিয়ে আপনারা যত্ন আদি করলে পরে দু চার বছর পরে একটা পূর্ণ বনসাই পরিণত হবে। দুই বছরই মোটামুটি একটা টেক্সচার আইসা যায় তেঁতুল গাছের। এই যে দেখেন একটা গাছ কীভাবে আঁকা বাঁকা করে রাখছি, এইভাবেই আমরা সাধারণত তেঁতুল বনসাইগুলি তৈরি করে থাকি। আপনারা ইনশাল্লাহ চেষ্টা করবেন। অনেক আনাচে কানাচে অনেক গাছ তেঁতুল গাছ হয়ে থাকে আজন্মা, এগুলো উঠিয়ে নিয়ে আপনারাও বনসাই তৈরি করতে পারবেন। এটা আহামরি কোনো ব্যাপার না, ইচ্ছা করলে হয়ে যায়। আর বেশি বেশি বিদেশি ভিডিওগুলো আপনারা বেশি বেশি দেখবেন, তাহলে বনসাই তৈরির ক্ষেত্রে আপনাদের অনেক সুবিধা হবে। বনসাই তৈরির ক্ষেত্রে এটা একটা পদক্ষেপ। বেশি বেশি বিদেশি বনসাইগুলো দেখবেন। আমরা তো আর কারো কাছ থেকে ট্রেনিংও করি নাই, কারো কাছ থেকে হাতে কলমে শিখি নাই। আমরা দেখে দেখে বিভিন্ন পত্রপত্রিকা, আগে আমরা পত্রপত্রিকায় দেখতাম, এখন আমরা এই যে হাতের নাগালে বসে ইন্টারনেটের সুবাদে আমরা বিভিন্ন দেশের বিভিন্ন জাতের বিভিন্ন স্টাইলের বনসাই দেখতে পারি। শুধু তেঁতুল বনসাই না, বিভিন্ন ধরনের বনসাই, dead wood bonsai, tanuki bonsai, বিভিন্ন ধরনের বনসাই আমরা rock bonsai, rod rock over root bonsai, penjing bonsai, landscape bonsai, বিভিন্ন ধরনের বনসাই হয়ে থাকে। সাধারণত বিভিন্ন স্টাইলে বিভিন্ন জনে করে থাকে। এরপরে ওটা বাঁধা ধরা কিছু স্টাইল আছে, একেবারে যে না তা না, কিন্তু কিছু স্টাইল আছে এগুলো আমরা ফলো করি না। সাধারণত আমরা ন্যাচারাল স্টাইলের উপরে নির্ভর করি বা ন্যাচারাল স্টাইলগুলো দেখে ওটার উপর আমরা নির্ভর করি। আমরা আসলে এটার গ্রামার এতটা আমরা গ্রামার সম্বন্ধে এতটা অবগত না, আর এটা গ্রামার ফলো করে হয় না। আমি মনে করি এটার কোনো গ্রামার থাকতে পারে না। এটা হলো যার তার মনের আবেগ, যার তার মনের আবেগের সাথে মনের রং মিশিয়ে যে যেভাবে তৈরি করে, যেভাবে সৌন্দর্য আনতে পারে, তারই নামই হলো বনসাই। ক্ষুদ্রাকৃতির হতে হতে হবে, ক্ষুদ্রাকৃতির গাছ তাকেই বনসাই বলে। বয়স্ক গাছকে খুব ছোটো করে রাখার নামই বনসাই। এটার উপর আমরা ফলো করি এবং বিভিন্ন সবাইকে agro bengol চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে এখানে বিদায় টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।